আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রামের ঈদের আয়োজন বা গ্রামের ঈদের মেলা কেমন হয় সেটা দেখতে আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখেন, না টেনে দেখেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো দেখেন যে গ্রামের ঈদের মেলাটা কেমন হয়। যারা শহরে থাকেন তারা এরকম মেলা বা এরকম ঈদের আয়োজন সহজে দেখতে পাবেন না, সেজন্য আপনাকে গ্রামে আসতে হবে। তো গ্রামে না আসতে চাইলে আমার এই ভিডিওটি দেখতে পারেন। এটি বাংলাদেশের একটি গ্রাম, যেটি নড়াইল জেলায় অবস্থিত। এখানে আপনারা দেখতে পাবেন যে বিভিন্ন প্রকার খাবার, খেলনা সামগ্রী এবং গ্রামের মানুষ ঈদের নামাজটা পড়েই অধিকাংশ পরিবার পরিজন নিয়ে যারা শহর থেকে গ্রামে ঈদ করতে আসে তারা এই মেলায় চলে আসে। বিভিন্ন প্রকার খাবার, পিঠা, তারপর ফাস্টফুড হোক, যাই হোক না কেন সব কিছুর আয়োজন এখানে থাকে। তাছাড়া বিভিন্ন প্রকার বাচ্চাদের খেলনা, অনেক কিছুর আয়োজন থাকে। গ্রামের রোদের ভিতরে নির্দিষ্ট একটা জায়গায় এই মেলাটা প্রত্যেক বছর যে দুইটা ঈদ হয়, দুইটা ঈদেই হয়ে থাকে। তো ভিউয়ার্স, গ্রামের এই ঈদের মেলায় অনেক প্রকার খেলনা সামগ্রী এবং খাবার দাবার পাওয়া যায়। আর তাছাড়া এর আগে বেশ কিছু বছর আগে থেকে কিছু খেলাধুলা ছিল যেগুলো এক প্রকার জুয়া খেলার মতো, সেই খেলাগুলো এখন উঠে গেছে। কারণ প্রত্যেকটি বাবা মাই চায় যে তার সন্তানরা ভালো শিক্ষা পাক বা ভালো কিছু দেখুক, ভালো কিছু কিনুক। কিন্তু গ্রামে কিন্তু এই এই জুয়া খেলার এক প্রকার প্রচলন ছিল, এখন সেটা আস্তে আস্তে উঠে যাচ্ছে। কারণ সবাই সচেতন, স্থানীয় প্রশাসনও সচেতন, যার কারণে ওই খেলাগুলো এখন আর নেই। জুয়া খেলা ছিল, জুয়া খেলাগুলো এখন আর নেই। এখন মানুষ ঘুরে আনন্দ পায়, কিছু কেনাকাটা করে পরিবার পরিজনের জন্য বা সাথে বাচ্চা কাচ্চা থাকলে তাদের জন্য কিছু কেনাকাটা করে। আমিও কিছু কেনাকাটা করছি। জাস্ট আমি পুরা বাজারটা একটু ঘুরে দেখাচ্ছি আপনাকে, আপনাদের সবাইকে দেখাচ্ছি ঘুরে যে গ্রামের মেলাটা কেমন হয়। তো যারা এখন পর্যন্ত এরকম মেলা দেখেন নাই তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেন, তাহলে সুন্দর একটা ধারণা পাবেন যে ঈদের মেলাটা আসলে কেমন হয়। আমি শহর এলাকায় দেখছি যে এরকম মেলা পাওয়া যায় না। শহর এলাকায় মানুষ পার্কে ঘুরতে যায়, নদীর পাড়ে ঘুরতে যায়, বা শহর এলাকায় যে সমস্ত দর্শনীয় স্থান আছে সেই সব স্থানে ঘুরতে যায়, কিন্তু এরকম ঈদ উপলক্ষে এরকম মেলা কিন্তু শহর এলাকায় নর্মালি দেখা যায় না। আর বিশেষ করে রাজধানী রাজধানী বা বিভাগীয় শহরগুলা নর্মালি ঈদের সময় ফাঁকা থাকে, কারণ সবাই বাড়িতে চলে যায়, গ্রামে চলে যায়। কারণ গ্রামে কেন যায়? এই একটা কারণে, গ্রামের ঈদের মেলা পরিবার পরিজন নিয়ে ঘোরাফেরা করে, এরকম মেলায় আসে, এটাই হচ্ছে গ্রামের ঈদের আসল মজা। নামাজ পড়ার পরে সবাই এই মেলার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়, পরিবার পরিজন নিয়ে ঘুরতে বের হয়।
তো ভিউয়ার্স দেখেন, এই যে যে ফুচকা বিক্রি করতেছে সে কিন্তু আমার ছোটোবেলার ক্লাস ফ্রেন্ড, সে এখন ফুচকা বিক্রি করতেছে। আমার ছোটোবেলার ক্লাস ফ্রেন্ড, সে আমাকে এখন একটা ফুচকা দিবে, আমি সেটা খাবো। আসলে একটা জিনিস যে এই যে এই ঈদের মেলায় যারা এই দোকান দিছে বা বিভিন্ন প্রকার খেলনা সামগ্রী বা খাবার বিক্রি করতেছে, তারা কিন্তু এইট্টি পার্সেন্ট লোকই কিন্তু মানে এই ব্যবসায়ীও না, দোকানদারও না, তারা কিন্তু গ্রামের এই যে ঈদের মেলা, এই মেলা উপলক্ষেই এই আজকের দিনের জন্য মানে এই ঈদের দিনের জন্যই এরকম তারা দোকান দিয়ে বসছে বা বেচা কেনা করতেছে, এটাই তাদের আনন্দ। আমরা যেরকম ঘুরতেছি বা কেনাকাটা করতেছি, আর এরা ঘুরতেছেও, কেনা মানে বেচা কেনা করতেছে, এটা তাদের ঈদের আনন্দ। তো এই গ্রামের আসল সৌন্দর্য হচ্ছে এই ঈদের মেলা। তো আমরা সবাই চাই যে এই ঈদের মেলাটা বাংলাদেশের একটা ঐতিহ্য, এটা সারা জীবন টিকে থাকুক, আমরা সবাই সেই দোয়া করি। তো আমার ভিডিওটি আপনাদের সবাইকে দেখার জন্য অশেষ ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, সবাইকে দেখাবেন এবং আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে, এবং লাইক করবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানাবেন। সবাইকে অশেষ ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।